চারশো পঞ্চাশ টাকা কেম কোট থাই আল্ট্রা বডি ক্রিম আমরা একদমই বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। সো এটা মাখন বলবেন না পুডিং বলবেন না কি বলবেন, এটা আপনারাই নাম দিবেন। এরকম সুন্দর একটা লিড পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন লুকটা, এটা এত জোস একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন খুবই হাই কোয়ালিটি। এবং এইটা ভিয়েতনামের মেয়েরা হোমমেড তৈরি করে, যেটা অনেকগুলো নাইট ক্রিম বডি ক্রিমের মিক্সিংয়ে। এবং এই যে দেখতে পারছেন সম্পূর্ণটাই সিরাম, যেটা আপনার বডিটাকে অনেক বেশি ফর্সা করবে, সানট্যান রিমুভ করবে এবং হচ্ছে যাদের বডিটা কালো হয়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, সেটাও কিন্তু দূর করবে। হাতে পায়ের এই যে আঙ্গুলের গিটের, কোনো গিটের, ঘাড় গলার কালো দাগ কিন্তু এটা সম্পূর্ণ রিমুভ করে ফেলবে। সো যারা যারা নেবেন এটা নিয়ে নেবেন। কেমকোট থাই যেটা নর্মালি পিঙ্ক কালার বক্সে ভাইরাল হয়েছে এবং সেটা থেকে এটা আলট্রা ভার্সন হওয়াতে এটার রেজাল্ট আপনারা ওইটা থেকেও আরও বেটার পাবেন। সো যারা যারা নেবেন ফেসবুক পেজ AR Yeanur থেকে অর্ডার করে ফেলেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।